কোনো এক দূরদূরান্তের অঞ্চলে একটি প্রাচীন গ্রাম ছিল, যেখানে না ছিল বিদ্যুৎ, না ছিল রাস্তা, আর না ছিল কোনো হট্টগোল। সেই গ্রামের বাইরে এক শুকনো জঙ্গলের সীমানায় একটি ছোট্ট কুড়ে ঘরে এক বুড়ি থাকত। সবাই তাকে আম্মা হালিমা বলত। আম্মা হালিমার বয়স ছিল প্রায় ৮০ বছর। তার কোমর বেঁকে গিয়েছিল, চোখে ঝাপসা পড়েছিল আর হাতে কাঁপুনি ছিল। কিন্তু তার জিহ্বায় সবসময় আল্লাহর জিকির থাকত আর হৃদয়ে ছিল অপার তাওয়াক্কুল। সে দুনিয়া থেকে বিচ্ছিন্ন থাকত, কিন্তু আধ্যাত্মিকভাবে তার রবের সঙ্গে গভীরভাবে যুক্ত ছিল। তার কোনো ছেলে ছিল না, মেয়ে ছিল না, আত্মীয় স্বজনও ছিল না। শুধু ছিল একটি মাটির কুড়ে ঘর, একটি পুরনো চুলা আর একটি পুরনো জপমালা, যেটি সে সবসময় আঙুলে খোঁড়াত। প্রতিদিন সকালে ফজরের নামাজ পড়ত, তারপর কুরআন তেলাওয়াত করত আর জঙ্গলের দিকে গিয়ে কাঠ কুড়াত। কাঠ বেচে যা পেত তা থেকে কিছু খেয়ে নিত আর বাকিটা কোনো গরিব শিশুর জন্য রেখে দিত। এক রাতে যখন আকাশে মেঘ গর্জন করছিল আর প্রবল হাওয়া কুড়েঘরের খড়ের ছামনি উড়িয়ে দিচ্ছিল, আম্মা হালিমা চুলার পাশে বসেছিল। সে একটু রুটি বানিয়েছিল, নুন দিয়ে খেয়েছিল আর জপমালা হাতে নিয়ে জিকিরে মগ্ন হয়েছিল। হঠাৎ কুড়েঘরের বাইরে থেকে অদ্ভুত শব্দ এলো। প্রথমে কিছু পাতা সরসর করে উঠল, তারপর হালকা গর্জন, আর তারপর মাটি যেন কেঁপে উঠল। আম্মা হালিমা মাথা তুলল, মুচকি হাসল আর বলল, হে আল্লাহ, যদি তুমি এটি পাঠিয়ে থাকো তবে আমি তোমার আশ্রয় চাই। যদি এটি আমার পরীক্ষা হয় তবে তুমিই সফলতা দাও। পরক্ষণেই কুড়েঘরের দরজায় একটি সিংহ দাঁড়িয়েছিল। তার মুখ থেকে লালা ঝরছিল, চোখে ক্ষুধার ঝিলিক ছিল আর পঞ্জা দিয়ে মাটি আচাড়াচ্ছিল। কিন্তু আম্মার চোখে না ছিল ভয়, না ছিল উৎকণ্ঠা। সে জপমালা হাতে ধরে বলল, আয় আমার বেটা, তুই যদি ক্ষুধার্ত হস তবে আমার কাছে রুটি নেই, কিন্তু দোয়া আছে অনেক। সিংহটি এগিয়ে এলো, কিন্তু আম্মা হালিমা যখন হাত তুলে দোয়া করল, সিংহটি সেখানেই থেমে গেল। তার চোখ হঠাৎ নরম হয়ে গেল, গর্জন থেমে গেল। তার শ্বাস দ্রুত ছিল, কিন্তু চোখে এখন ক্ষুধার জায়গায় অজানা শান্তি দেখা যাচ্ছিল। আম্মা হালিমা মাটিতে পাতা বস্তাটি তুলল, তাতে থাকা শুকনো রুটির একটি টুকরো বের করে সিংহের সামনে রেখে বলল, নে বেটা, আমাকে তো আল্লাহ রিজিক দেয়, তুইও তার কাছে চা, আর কখনো কারো হক ছিনিস নাই। সিংহটি সেই রুটি খেয়ে নিল আর কোনো ক্ষতি না করে ধীরে ধীরে জঙ্গলের দিকে ফিরে গেল। পরের সকালে গ্রামবাসীরা দেখল আম্মা হালিমার কুড়েঘরের সামনে সিংহের পায়ের ছাপ। সবাই ভয় পেয়ে ছুটে গেল তার কুড়েঘরের দিকে, কিন্তু আম্মা তেমনি শান্তিতে বসেছিল, যেন কিছুই হয়নি। যখন লোকেরা জিজ্ঞেস করল, আম্মা, সিংহ এসেছিল, আপনি বেঁচে গেলেন? আম্মা হাসল আর বলল, যে আল্লাহর হয়ে যায় তাকে সিংহ কি, মৃত্যুও কিছু করতে পারে না। আল্লাহর রহমতের চেয়ে বড় কোনো রক্ষক নেই।
কয়েক সপ্তাহ কেটে গেল। আম্মা হালিমা প্রতিদিনের মতো তার রবের নামে মগ্ন থাকত, কুরআন তিলাবাত করত আর ছোট শিশুদের জন্য দোয়া করত।
গ্রামে এখন লোকেরা তাকে শুধু আম্মা নয়, বরং আল্লাহওয়ালি বুড়ি আম্মা বলতে শুরু করেছিল। সবার মুখে মুখে ছড়িয়ে পড়েছিল যে একটি সিংহ তার সামনে মাথা নত করেছিল। এক সন্ধ্যায় যখন সূর্য ডুবে গিয়েছিল আর অন্ধকার ধীরে ধীরে কুঁড়েঘরকে ঘিরে ফেলছিল, আবার সেই আওয়াজ এলো। পাতার সরসর শব্দ, তারপর ভারী শ্বাস, আর তারপর সেই সিংহ। কিন্তু এবার সে আগের মতো ছিল না। তার চলনে দুর্বলতা ছিল, চোখে ব্যথা ছিল, আর শরীর থেকে রক্ত ঝরছিল। আম্মা তাকে দেখেই গভীর নিঃশ্বাস ফেলল আর বলল, হে আল্লাহ, তুমি একে আবার পাঠিয়েছ, এর জখমও তুমিই ভরবে। আম্মা কিছু ভাবল না, পুরনো কাপড় ছিঁড়ে ব্যান্ডেজ বানাল। সিংহটি কুঁড়ে ঘরের বাইরে চুপচাপ শুয়ে পড়ল, যেন সে এখন এই বুড়ির উপর ভরসা করে বসেছে। আম্মা নিজের হাতে তার ব্যান্ডেজ করল, কুয়ো থেকে পানি এনে তার জখম ধুয়ে দিল আর তার পাশে বসে জপমালা পড়তে লাগল। জঙ্গলের রাজা সিংহ এখন এক বুড়ির দরজায় দোয়াই মোড়ানো ছিল। পরের দিন গ্রামবাসীরা আবার সিংহের পায়ের ছাপ দেখে ভয়ে পঞ্চায়েত ডাকল। যদি এই সিংহ প্রতিদিন আম্মার কুঁড়ে ঘরে আসতে থাকে, তবে আমরা কি করব? শিশুরা বাইরে যেতে পারবে না, মেয়েরা জঙ্গলে যেতে পারবে না। কিন্তু তখন কেউ বলল, কিন্তু সিংহটি এখনো কাউকে ক্ষতি করেনি, হয়তো সত্যিই সে আম্মাকে ভয় করে না, ভালোবাসে। পঞ্চায়েতের কিছু বয়স্ক লোক যখন আম্মার সঙ্গে দেখা করতে গেল আর বলল, আম্মা, এটা বিপজ্জনক, আমরা ভয় পাচ্ছি যে কালকে এটা কারো উপর হামলা করতে পারে। আম্মা শুধু বলল, যাকে আল্লাহ আমার কাছে পাঠিয়েছেন তাকে সরানোর চেষ্টা করো না। যদি সে আল্লাহর সৃষ্টি হয়, তবে তার চিকিৎসাও তার নামেই হবে। আল্লাহর রহমত ভয়ের চেয়ে বড়।
গ্রামবাসীরা চুপ হয়ে গেল। কারো কাছে কোনো উত্তর ছিল না। এখন প্রতিদিন সিংহ আসত, চুপচাপ বসত, আম্মার হাত থেকে রুটি খেত, পানি পান করত আর গভীর রাতে ফিরে যেত। কিছুদিনের মধ্যে সিংহটি এতটাই শান্ত হয়ে গেল যে ছোট শিশুরাও তার লেজ ধরে খেলতে শুরু করল। গ্রামের মেয়েরা বলতো, এটা সিংহ নয়, আল্লাহর রহমত, যা আম্মার দোয়ায় নেমে এসেছে। সিংহের উপস্থিতি গ্রামে স্বাভাবিক হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আম্মা হালিমার কুঁড়েঘর যেন রহমতের একটি নিদর্শন হয়ে উঠেছিল। গ্রামবাসীরা এখন শিশুদের সেখানে নিয়ে যেত, বয়স্করা সেখানে বসত, আর অনেক মুসাফির মাটির দরজায় মাথা নত করে সালাম করত। কিন্তু প্রতিটি হৃদয়ে ভালোবাসা থাকে না।
একদিন গ্রামের সীমানায় এক অপরিচিত ব্যক্তি উট থেকে নামল। মাথায় লাল পাগড়ি, কোমরে ঝকঝকে ছুরি আর কাঁধে বড় বন্দুক। সে সোজা পঞ্চায়েতের কাছে গিয়ে বলল, শুনেছি এখানে একটি সিংহ মানুষের মাঝে ঘোরাফেরা করে, আমি তাকে ধরতে এসেছি। গ্রামবাসীরা ভয়ে বলল, না, সে কাউকে ক্ষতি করে না, সে তো আম্মা হালিমার রহমতের কারণে শান্ত। শিকারী হেসে বলল, সিংহ যদি সিংহ হয় তবে একদিন হামলা করবেই, আমি তাকে জীবিত বা মৃত ধরে নিয়ে যাব। পরের দিন শিকারী আম্মার কুঁড়ে ঘরে পৌঁছাল। সে বলল, বুড়ি, এই সিংহকে এখান থেকে দূর করো, নইলে আমি তাকে গুলি করব। আম্মা খুব নরমভাবে উত্তর দিল, বেটা, যে প্রাণী কাউকে কষ্ট দেয়নি তাকে কষ্ট দেওয়া জুলুম হবে। এটি আল্লাহর সৃষ্টি, তাকে মারলে তুমি আল্লাহর কাছ থেকে কিভাবে বাঁচবে? শিকারী হো হো করে হাসল, আমি বন্দুকের ভয় করি না, আর তাওয়াক্কুলে পেট ভরে না।
সেই রাতে শিকারী জঙ্গলের প্রান্তে লুকিয়ে রইল। সিংহ যখন সব সময়ের মতো চুপচাপ আম্মার কাছে এলো, তখন সে কুড়েঘরের বাইরে বসেছিল। শিকারী বন্দুক তাক করল। আম্মা কুড়েঘর থেকে বেরিয়ে এসে সামনে দাঁড়াল। শিকারী চমকে উঠল, সরে যাও বুড়ি, গুলি চলে যাবে। আম্মা বলল, যদি তোর গুলি এই প্রাণীকে লাগে তবে মনে করিস তুই আল্লাহর ইবাদতে বাধা দিয়েছিস, আর যদি আমার প্রাণ যায় তবে তাও তার হুকুমে যাবে। কিন্তু মনে রাখিস, যখন মানুষ কোনো নির্দোষের প্রাণ নেয় তখন নিজের রহমতের অংশ হারায়। তখন সিংহ উঠল, ধীরে ধীরে শিকারীর কাছে এলো, কিন্তু হামলা করল না। সে শুধু মাটিতে মাথা নত করল, যেন নিজেকে আম্মার হাতে সমর্পণ করেছে। শিকারীর চোখ ভরে এলো। সে বন্দুক নামিয়ে রাখল আর সেখানেই বসে পড়ল। সকালের আজান হল। আম্মা বলল, যাকে আল্লাহ মেয়াদ দেয় সে বদলালে তার হৃদয়ে আলো পৌঁছে যায়। শিকারীর চোখ দিয়ে অশ্রু ঝরছিল। সে বলল, আম্মা, আমি আর শিকারী নই, এখন শুধু আপনার এক ছেলে। শিকারী, যে একসময় জঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীদের নিশানা করত, এখন আম্মা হালিমার কুড়ের সামনে চুপচাপ বসেছিল। তার বন্দুক কুড়ের কোণে ঠেকানো ছিল আর তার দৃষ্টি আম্মার আঙ্গুলে ঘোরানো জপমালার ওপর ছিল। আম্মা সেই অপরিচিতর নাম জিজ্ঞাসা করল। সে ধীরে বলল, আমার নাম ছিল আকিল, কিন্তু এখন আপনি যা চান তাই ডাকেন। আম্মা হাসল, তাহলে তুই এখন আমার ছেলে, আর ছেলেদের নামে ভালোবাসা থাকা উচিত। আমি তোকে আমিন বলবো। শিকারীর হৃদয় কেঁপে উঠল। যে হৃদয় ছিল অহংকার আর নিষ্ঠুরতা, সেখানে এখন তওবা, তাকওয়া আর তাওয়াক্কুলের আলো নেমে আসছিল। পরের সকালে গ্রামবাসীরা যখন আম্মার কুড়ের কাছে পৌঁছল, তখন দেখল সেই অপরিচিত শিকারী কুড়ের বাইরে ঝাড়ু দিচ্ছে, সিংহের জন্য পানি ডাকছে আর আজানের জন্য আজান দিচ্ছে। গ্রামের এক বুড়ো বলল, যে প্রাণীদের মারতে এসেছিল সে এখন নিজেই আল্লাহর রহমতে পানাহ চাইছে।
এখন আমিন প্রতিদিন আম্মার কাছে কোরআন তিলাবাত শুনত, নামাজে তাদের পিছনে দাঁড়াত আর জপমালার প্রতিটি দানার সঙ্গে অশ্রু ফেলত। সিংহ তাকে চিনে ফেলেছিল। সে তার কাছে এসে বসত, তার হাত থেকে পানি পান করত আর মাঝে মাঝে মাথা তার কোলে রাখত। আম্মা হালিমা এখন দুর্বল হয়ে পড়েছিল। বয়স আর ইবাদতের প্রভাব তার শরীরে স্পষ্ট ছিল, কিন্তু তার রুহ আগের চেয়েও উজ্জ্বল হয়ে উঠেছিল। একদিন আম্মা আমিনকে বলল, বেটা, যদি আমার সময় শেষ হয়ে যায়, তবে তুই আমার এই কুড়েকে রহমতের আশ্রয় করে দিস, যেন এখানে প্রতিটি মুসাফির খাবার পায়, প্রতিটি একাকী শান্তি পায় আর প্রতিটি ক্ষুধার্ত রুটি পায়। আমিন তার কোলে মাথা রেখে প্রতিজ্ঞা করল, আম্মা, এই জায়গা এখন আপনার নয়, আল্লাহর আমানত। আমি এটাকে কখনো বিরান হতে দেব না। এক সকালে যখন সূর্যের কিরণও কুড়ে পর্যন্ত পৌঁছায়নি, আমিন ঘাবড়িয়ে ছুটে গেল। সিংহ কুড়ের কাছে পড়েছিল। চোখ আধবন্ধ, শ্বাস দ্রুত আর শরীর গরম। সিংহ অসুস্থ হয়ে পড়েছিল। আম্মা হালিমা তার পাশে বসল, হাত তার মাথায় রাখল আর বলল, হে আল্লাহ, তুমিই প্রতিটি প্রাণের রব, তুমি এর শেফা দাও। আমিন ঘাবড়িয়ে জিজ্ঞেস করল, এটা কি মরে যাবে আম্মা? আম্মা তার দিকে তাকিয়ে বলল, প্রতিটি প্রাণকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয় বেটা, কিন্তু মৃত্যুর আগে মানুষের পরীক্ষা হয়। আজ তোর পরীক্ষা। তুই কি এর অসুখে তানে সেই ভালোবাসা দিবি যা সে তোর থেকে বিনা ভাষায় দিয়েছিল? পরের কয়েকদিন আমিন সিংহের সেবায় লেগে গেল। পানি পান করালো, তার লোম পরিষ্কার করল, মাটির তেলে ভেজানো ব্যান্ডেজ তার মাথায় রাখল আর প্রতি নামাজের পর দোয়া করল, হে রব, এই প্রাণী আমাকে মানুষ করেছে, তাকে শিফা দাও। গ্রামবাসীরাও সাহায্য করতে এগিয়ে এলো। কেউ দুধ আনল, কেউ ভেষজ, কেউ মধু। এক সকালে যখন আজানের ধ্বনি গুঞ্জল, সিংহ উঠল। ধীরে ধীরে কিন্তু দৃঢ় পদক্ষেপে সে কুড়ের দোরগোড়া পার হল এবং সোজা আম্মার পাশে গিয়ে বসল। আম্মা হেসে বলল, যে তাওয়াক্কুলে জীবনযাপন করে সে আল্লাহর রহমতের কাছে কখনো হারে না। ঠান্ডা হাওয়া বইছিল, আকাশে মেঘ নেমেছিল আর আজানের সদা ছড়িয়ে পড়ছিল। সেদিন আম্মা হালিমা একটু দুর্বল লাগছিল। চোখ বন্ধ ছিল, কিন্তু ঠোঁটে তখনও আল্লাহ আল্লাহর ধ্বনি ছিল। সিংহ কুড়ের বাইরে মাথা নত করে বসেছিল, যেন সে কিছু অনুভব করছে। আমিন বারবার ভিতরে আসলো, আম্মার কম্বল ঠিক করল, পানি দিল, কিন্তু আম্মা শুধু মৃদু হাসল। হঠাৎ তিনি ধীরে বলল, আমিন, আমার বেটা, সময় এসে গেছে। আমিন কেঁপে কেঁপে তার পাশে বসল। না আম্মা, এমন বলো না, আপনি ঠিক হয়ে যাবেন, এখনও আমাদের আপনার দোয়ার প্রয়োজন। আম্মা তার চোখের দিকে তাকিয়ে বলল, প্রতিটি রুহকে ফিরতে হয়। আমার রুহ তৃপ্তিতে যাচ্ছে, কারণ আমি এক শিকারীকে মানুষ আর এক সিংহকে বন্ধু করেছি। তারপর তিনি হাত তুললেন, কাপা ঠোঁটে শেষ দোয়া করলেন, হে আল্লাহ, এই কুড়েকে কেয়ামত পর্যন্ত রহমতের ঘর করে দাও। যেখানে আসে তাকে শান্তি দাও, সত্যবাদী করো, নেক করো, আর আমার এই বেটাকে তোমার হেফাজতে রাখো।
দোয়া শেষ হতেই তার চোখ বন্ধ হয়ে গেল আর মুখে এক নুরানি হাসি জমে গেল। আল্লাহওয়ালি বুড়ি আর এই দুনিয়ায় ছিল না, কিন্তু তার রহমতের গল্প শুরু হয়ে গিয়েছিল।
গ্রামে যেন শোকের ছায়া পড়ল। লোকেরা ছুটে এসেছিল কুঁড়ে। সবাই চুপ ছিল, শুধু অস্ত্র ছিল। সিংহ আম্মার দেহের পাশে এসে বসল এবং ধীরে সিজদায় মাথা নত করল, যেন কোনো ফকির কোনো বুজুর্গের কবরে মাথা নিচু করছে। পরের দিন আমিন আম্মার উইল পূরণের শপথ নিল। কুড়ির উপরে একটি কাঠের তক্তি টাঙাল, যাতে লেখা ছিল, রাহমাত কা আসরা, আম্মা হালিমার স্মৃতিতে। গ্রামবাসী মিলে সেখানে এক ছোট্ট সরাইখানা বানালো, যেখানে প্রতিটি মুসাফির খাবার পেত, প্রতি গরিব আশ্রয় পেত আর প্রতি একাকী ভালোবাসা পেত। আমিন এখন সকালে আজান দিত, শিশুদের তালিম দিত আর প্রতি নামাজের পর আম্মার কবরের পাশে বসে কোরআন পড়ত। সিংহ তখনও আসত, প্রতিদিন সকালে কুড়ের বাইরে বসত এবং সন্ধ্যায় জঙ্গলে ফিরে যেত। লোকেরা বলতো, এটা সিংহ নয়, আল্লাহর রহমতের পাহারাদার। সময় গড়াতে লাগল। রাহমাত কা আসরা এখন শুধু গ্রামবাসীদের নয়, দূর দূরান্তের লোকদেরও আশ্রয়স্থল হয়ে উঠেছিল। প্রতিদিন কেউ না কেউ মুসাফির সেখানে থামত, খানা খেত, বিশ্রাম করত এবং আল্লাহর নাম নিয়ে এগিয়ে যেত। আমিন এখন আম্মা হালিমার মতোই লোকদের সাহায্য করত, শিশুদের তালিম দিত এবং সবাইকে বলতো, এখানে যা কিছু আছে তা হলো আল্লাহর আমানত, আমি শুধু এর রক্ষক। একদিন একটি ঝকঝকে গাড়ি গ্রামে প্রবেশ করল। তাঁতি থেকে নামল এক ব্যবসায়ী, শহরের বিখ্যাত তাজের। সে সোজা রাহমতকা আশ্রায় পৌঁছে আমিনের সঙ্গে দেখা করল। বড় আদবের সাথে বলল, আপনি খুবই নেক কাজ করেছেন। আমি চাই এই জায়গায় একটি বড় হোটেল বানাই, যেখানে এসি রুম, ওয়াইফাই, কোরআন স্কুল থাকবে এবং আপনার নাম প্রতি বোর্ডে ঝলমল করবে। আমিন শান্ত হয়ে উত্তর দিল, এখানে নাম ঝলকানোর জায়গা নয়, রুহ সংস্কার করার জায়গা। যে রুটি 2 টাকায় মেলে এবং দিল শান্তিতে থাকে, সেটিই আসল দৌলাত। ব্যবসায়ী আবার বলল, আ আ আপনি 1 কোটি টাকা দেব, আপনি শুধু এই জমিনে সই করে দিন। আপনি নিজেও এই জায়গার ইনচার্জ থাকবেন, শুধু একটু ব্যবসায়িক ঢং আসবে, বাকি সব একই থাকবে। আমিনের চোখ ভিজে এলো। সে উঠল, আম্মার কবরের পাশে গেল, সেখানে বসল এবং বলল, আম্মা, আমি কি তোকে বেচে দেব? তারপর ফিরে গিয়ে উত্তর দিল, আমি সেই জিনিস কিনেছিলাম যা বিনামূল্য পাওয়া গিয়েছিল, এখন তাকে কোনো মূল্যে বিক্রি করতে পারি না। সেই রাতে ব্যবসায়ীর গাড়িতে কিছু হালচল হল, তার টায়ার নিজে নিজেই পাংচার হয়ে গেল। পরের সকালে সবাই দেখল সিংহ কুঁড়ের সামনে বসে আছে এবং ব্যবসায়ী দূরে দাঁড়িয়ে কাঁপছে। সে বলল, আ আ আমি বুঝেছি, এই জায়গা সত্যি আল্লাহর রহমতে তৈরি। এখানে ব্যবসা নয়, তাওয়াক্কুল চলে।
আমিন গ্রামবাসীদেরকে একত্র করে বলল, যদি আমরা দুনিয়ার দেখানোর জন্য নেক কাজ করি তবে আল্লাহ ছিনিয়ে নেবে, কিন্তু যদি আমরা শুধু আল্লাহর জন্য করি তবে রহমত কখনো শেষ হবে না। রহমত কা আসরা আগের থেকে আর বেশি আবাদ হয়ে গেল। এক ঠান্ডা সকালে ছিল। ধাপ কুড়ের দেয়ালে হালকা হালকা লাগছিল। আমিন রোজের মতো জপমালা পড়ছিল। সিংহ তার পাশে শুয়েছিল এবং কিছু গ্রামের শিশু কোরআন পড়তে বসেছিল। তখন এক বুড়ো অপরিচিত মুসাফির লাঠি ঠেকতে ঠেকতে রহমত কা আসরার দুয়ারে পৌঁছল। তার চোখও পুরোপুরি সাদা ছিল। সে সম্পূর্ণ অন্ধ ছিল। কাপড় পুরানো, পা ধুলোয় মাখা এবং পিঠে এক ফাটা চটের বস্তা বাঁধা ছিল। আমিন তৎক্ষণাৎ এগিয়ে গেল, তার হাত ধরল এবং ভিতরে নিয়ে এলো। তাকে বসালো, পা ধুয়ে দিল, গরম রুটি এবং দুধ পরিবেশন করল। বুড়ো মুসাফির মুচকি হেসে বলল, আমি দেখতে পারি না বেটা, কিন্তু এখানের গন্ধ এবং আওয়াজ বলছে যে এই জায়গা কোনো পবিত্র রুহের আমানত। আমিনের চোখ ভিজে গেল। সে জিজ্ঞেস করল, আপনি কিভাবে জানলেন? বুড়ো বলল, কারণ যেখানে আল্লাহর নাম সত্যতার সাথে নেওয়া হয় সেখানে রুহ দেখে ফেলে যা চোখ দেখতে পারে না। রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর আমিন এবং সেই অন্ধ মুসাফির আগুনের পাশে বসেছিল। মুসাফির বলল, বেটা, ভেবেছিস তুই কেন এই জায়গার রক্ষক হয়েছিস? এক শিকারীকে আল্লাহ কেন রহমতের দরবান করেছেন? আমিন চুপ রইল। বুড়ো বলল, কারণ তোর মধ্যে শিকারীর চোখ ছিল, কিন্তু আম্মা তোকে ফকিরের হৃদয় দিয়েছেন, আর যিনি শিকারীকে ফকির বানিয়েছেন তিনি আল্লাহর ওলি হতে পারেন। আমিনের চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ল।
সকালে যখন আমিন উঠল তখন দেখল বুড়ো মুসাফির চলে গেছে। না কোনো নিশান, না কোনো নাম। শুধু আম্মার কবরের পাশে কাপড়ে মোড়ানো একটি ছোট প্যাকেট পড়েছিল। আমিন খুলল। ভিতরে একটি জপমালা ছিল, ঠিক যেমন আম্মার ছিল, এবং একটি কাগজ। তাতে লেখা ছিল, প্রতিটি চোখ বন্ধ হয়ে গেলেও তাওয়াক্কুলে পথ খোলে। রহমত শুধু দেখা যায় না, অনুভূতও হয়। একদিন দুপুরে রাহামতকা আসরার দরজায় এক মহিলা পৌঁছল। তার মুখমণ্ডল ক্লান্ত ছিল, চোখে ঘুম আর ব্যথার ছায়া ছিল। তার কোলে একটি 10 বছরের শিশু ছিল, নিস্তেজ, একদম চুপ। মহিলা বলল, হ্যাঁ, আমি অনেক শহরের ডক্টরদের কাছে গিয়েছি। আমার ছেলের শ্বাস প্রতিদিন কমে যাচ্ছে। কেউ বলেছিল এখানে এক দুড়ির দোয়ায় কারামত হয়। আমিন চুপচাপ দাঁড়িয়ে রইল। তারপর মহিলাকে ভিতরে ডাকল, শিশুটিকে চটে শুইয়ে দিল এবং নিজে আম্মার কবরের পাশে গিয়ে বসল।
সিংহ ধীরে ধীরে এগিয়ে এলো এবং আম্মার কবরের মাথার দিকে বসল, যেন আবার কোনো পাহারা দিচ্ছে। আমিন হাত তুলল এবং বলল, হে আল্লাহ, যে আম্মার রেহমতে তুমি শিকারীকে মানুষ করেছ, সিংহকে বন্ধু করেছ এবং এই জায়গাকে আম্মান বানিয়েছ, সেই আম্মার দোয়ার সদকায় এই নিষ্পাপ শিশুকে শিফা দাও। তখন হালকা হাওয়া বইল। কবরের পাশের মাটি থেকে যেন একটি নূর উঠল। কেউ কিছু দেখতে পেল না, কিন্তু শিশুটির চোখ হঠাৎ খুলে গেল। সে তার মায়ের আঙুল ধরল এবং ধীরে বলল, আম্মা, আমার এখন ভালো লাগছে। গ্রামবাসীরা যারা দূরে দাঁড়িয়ে এসব দেখছিল, সিজদায় পড়ে গেল। সেই রাতে আমিন একা বসেছিল। সে আম্মার কবরের দিকে তাকিয়ে বলল, এবে আমি সে সব পূরণ করেছি যা আপনি বলেছিলেন। আম্মা, এখন আপনার এই আমানত আমি সেই রাবের হাতে তুলে দিচ্ছি যাকে আপনি ভালোবাসতেন। সকালে লোকেরা উঠল। রাহমত কা আসরা খোলা ছিল, খানা তৈরি ছিল, সিংহ কুড়ির সামনে বসেছিল, কিন্তু আমিন কোথাও ছিল না। আমিনের কুড়ির ভিতরে জপমালা ঝুলছিল এবং দেয়ালে চুন দিয়ে লেখা ছিল, যে এক ক্ষুধার্তকে খানা দিয়েছে সে ধনী নয়, রহমওয়ালা হয়েছে। যে এক কান্নারতকে চুপ করিয়েছে সে বড় নয়, নেক হয়েছে। আর যে কাউকে আল্লাহর সাথে জুড়িয়েছে সে জীবিতই রয়েছে, যদিও এই দুনিয়ায় না থাকে। রাহমত কা আসরা আজও সেখানে আছে, যেখানে এক বুড়ির দোয়া, এক শিকারীর তাওবা এবং এক সিংহের ওয়াফা মিলে দুনিয়াকে রহমতের আসল মানে শিখিয়েছে। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।